আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের ভিডিওটা হচ্ছে যাদের GST তে পজিশন 25,000 প্লাস। 25,000 প্লাস মানেই হচ্ছে তোমার মধ্যে একটা সংশয়, আমার কি আদৌ চান্স হবে, বা আমার যদি চান্স হতে হয় কি টাইপের ভার্সিটিতে আমার অ্যাপ্লাই করা উচিত, কীরকম সাবজেক্টে, সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। তো তোমার পজিশন যদি 25,000 আগে থাকে তুমি শিওর থাকো তোমার চান্স হয়ে গেছে, অত প্যারা খাওয়া দরকার নেই। এখন 25,000 প্লাস যারা আছো তাদেরকে রিকমেন্ড করবো তোমরা কৃষি গুচ্ছের প্রিপারেশন নাও, এবং তোমার যে চান্স হয় না এর জন্য কৃষি গুচ্ছের প্রিপারেশন নিতে বলতেছি ব্যাপারটা তা না, তুমি নাও, ঠিক আছে? এটা পরে বুঝবা যে আসলে মানে নেওয়াটা কি ভালো হলো নাকি খারাপ হলো। তুমি কৃষিগুচ্ছে প্রিপারেশনটা নিলে ভালো হবে আর কি, হ্যাঁ, কারণ কৃষিগুচ্ছে তোমার সামনে এখনো সুযোগ আছে তুমি আরো ভালোভাবে আগানোর জন্য। কারণ 25,000 প্লাসে যে ভার্সিটিগুলো তুমি চান্স পাবা সেগুলো খুব বেশি রিনাউন্ড না, বা যে সকল সাবজেক্টে তুমি চান্স পাবা ওগুলো খুব বেশি রিনাউন্ড না, ঠিক আছে? এখন আমরা আসি যে আসলে 25,000 প্লাসে কি চান্স পাওয়া পসিবল? উত্তর হচ্ছে হ্যাঁ পসিবল। তো কোন কোন ভার্সিটি তোমার অ্যাপ্লাই করা উচিত? হ্যাঁ, তো এখানে একটা লিস্ট দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে 25,000 প্লাস যারা আছো তারা অ্যাপ্লাই করবা। এখন এর বাইরে কি আর ভার্সিটি আছে না? আছে, বাট আমার পার্সোনাল অপিনিয়ন ওগুলাতে অ্যাপ্লাই করা শুধু শুধু টাকা নষ্ট ছাড়া কিছু না। এখন তুমি বলো ভাইয়া কি বলেন, আমি তো হচ্ছে দেখছি যে জগন্নাথে 26,000-এও চান্স পাওয়া যায়। হ্যাঁ, তো ঘটনা ঘটছে কি, গত বছর বা যে একটা খালি সাবজেক্ট জগন্নাথে 26,000 পর্যন্ত গেছিল, তাও আবার সেটা হয়তো কোটা সহ। তো ওগুলা দেখে তুমি আসলে জাজ করলে হবে না, তোমাকে হচ্ছে একটা অ্যাভারেজে চিন্তা করতে হবে। যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তুমি অ্যাভারেজে শিওর থাকো 20,000 উপরে জীবনও যাবে না, ঠিক আছে? কারণ কোটা যদি থাকে তখন 25-26 হাজার তো অবশ্যই যাবে। এখন মানে ব্যাপারটা হচ্ছে তুমি যদি অ্যাভারেজ একটা চিন্তা করো, জগন্নাথের চান্স পেতে গেলে তোমার ধরো 16, 17, 18 হাজার পজিশন পর্যন্ত সেফ, এরপরে আসলে সেফ না। অনুরূপভাবে তুমি শাস্ত্রের কথা চিন্তা করো, শাস্ত্র কিন্তু এরকম প্রায় 20,000 পর্যন্ত তোমার যায়। হ্যাঁ, এখন ভালো সাবজেক্টের জন্য তো আর 20,000 যাবে না, ওগুলা 10,000 আগে শেষ হয়ে যাবে। বাট অন্তত একটা সাবজেক্ট হলো চান্স পাওয়া সম্ভব, 16, 17, 18 হাজারও চান্স পাওয়া সম্ভব। আর তুমি 25,000 হয়ে তুমি কিভাবে শাস্ত্রের হচ্ছে তুমি আশা করো, তুমি জগন্নাথের আশা করো? তো আমার মতে কি ওগুলা হচ্ছে অ্যাপ্লাই না করাটা বেটার। এবার আসি যাদের একটু টাকা পয়সা বেশি আছে, যে আরে করি না সমস্যা কি, করতে তো কোনো সমস্যা নাই, প্রত্যেকটাতে আসলে অ্যাপ্লাই করতে 500 টাকা করে লাগে। যাদের একটু টাকা পয়সা আছে, যারা আসলে মানে সেকেন্ড টাইমার, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার, আসলে টাকা পয়সার তো মেইন হলো তুমি কোন টাইমার সেটা। তুমি যদি ফার্স্ট টাইমার হয়ে থাকো আমি বলবো 25,000 প্লাস হইলে তুমি এগুলোর বাহিরে আসলে অ্যাপ্লাই না করলেও চলবে। এবার আসি কয়েকটা জিনিসের উপর ম্যাটার করে আর কি, হ্যাঁ, একটা একটা করে বলি, একসাথে সব বলতে গেলে হিজিবিজি হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে আমি যে ভার্সিটিগুলো লিখছি খেয়াল করে দেখো, সবগুলো কিন্তু আসলে নতুন ভার্সিটি। এখন নতুন ভার্সিটিগুলোতে হয় কি, তোমার অ্যালামনাই থাকে না। অ্যালামনাই মানে কি, বিগত যারা পাশ করে চলে গেছে তাদেরকে অ্যালামনাই বলে থাকে। তো বিগত পাশ করে যাওয়া সিনিয়র ভাই আপুরা কিন্তু আসলে একটা কমিউনিটি বিল্ড আপ করে দিয়ে যায়। তারা কি করে থাকে, একটা কমিউনিটি বিল্ড আপ করে, কোন জায়গায় অ্যাপ্লাই করলে ভালো হয়, বা বিভিন্ন হচ্ছে জায়গায় রিকমেন্ড করে। এখন একটা ভার্সিটি নতুন, সেখানে তোমাকে কে রিকমেন্ড করবে? রিকমেন্ড করার কেউ নাই। তো এর জন্য হচ্ছে অ্যালামনাই দিক দিয়ে কিন্তু দুর্বল থাকে। এখন অ্যালামনাই কি স্ট্রং হওয়াটা কি খুব জরুরি? আমার মতে হচ্ছে তোমার নিজে যদি স্কিল থাকে, অ্যালামনাই কিচ্ছু দরকার নাই, কিচ্ছু দরকার নাই তোমার যদি নিজের স্কিল থাকে। যেমন তুমি সিএসসির কথা চিন্তা করতে পারো, কিসের অ্যালামনাই? কিচ্ছু দরকার নাই সিএসসির জন্য, তোমার লিটারালি কোনো অ্যালামনাই দরকার নাই, তুমি নিজে নিজেই অনেক ভালো জায়গায় যাইতে পারবা। একবারে নতুন, ধরো গতকালকে হয়েছে এমন একটা ভার্সিটি, সেখানে তুমি সিএসসি থেকে ভালো জায়গায় যাইতে পারবা। কারণ তোমরা সবাই জানো সিএসসি আসলে পুরো কাজটা কম্পিউটার রিলেটেড, এখানে স্কিলেরটা ম্যাটার করে তোমার হচ্ছে অন্যান্য ব্যাপারগুলো তাদেরও। এখন সিএসসি বাদে আর কোনো সাবজেক্ট কি ভাই এরকম নাই, আমি তো সিএসসি পাবো না বা আমার সিএসসি ইচ্ছা নাই, তো আমার কি এরকম আর কোনো সাবজেক্ট নাই যেগুলো আমি এখান থেকে ভর্তি হতে পারবো? অবশ্যই আছে। তো নতুন সাবজেক্টগুলোতে একটা সুবিধা হচ্ছে টিচার হওয়ার জন্য তুমি কিন্তু টিচার হওয়ার রেসে কিন্তু তুমি আগায় থাকবা। নতুন ভার্সিটি যেগুলো আছে এগুলাতে টিচার হওয়ার রেসে তুমি আগায় থাকবা। কিভাবে? দেখো, নতুন ভার্সিটিগুলোতে যে টিচারগুলো নেয়, প্রথম দিকে টিচারগুলো থাকে বিভিন্ন রিনাউন্ড ভার্সিটি টিচার, বাট কয়েকটা বছর যাওয়ার পর টিচার কিন্তু নিজ ভার্সিটি থেকে নেয়। তো তোমার প্যাশন যদি থাকে যে আমি ভার্সিটি টিচার হব, তাহলে আমি বলবো চোখ বন্ধ করে তুমি এখান থেকে তোমার পছন্দ মতো ভার্সিটি তুমি অ্যাপ্লাই করে ফেলো, কোনো সমস্যা নাই। এটা গেল ক্যাটাগরি ওয়ান। ক্যাটাগরি ওয়ান যাদের ইচ্ছা হচ্ছে টিচার হওয়া, তোমরা 25,000+ পজিশন থেকেও হইতে পারবা, সম্ভব, সম্ভব। এবার আসি ক্যাটাগরি টু। ক্যাটাগরি টু কারা? যারা হচ্ছে ভাই আমার একটা সাবজেক্ট হইলেই হইছে, আমি দেশে ভালো একটা সরকারি জব করবো, বিসিএসসি যে হইতে পারবো না তা না, আমি ভালো একটা সরকারি জব করব। তো ভালো একটা সরকারি জব করার জন্য সত্যি কথা সাবজেক্ট ম্যাটার করে না। সত্য, আমি এখন যে বয়সটা পার করতেছি, আমি হয়তো তোমরা দেখতেছো আমি পড়াচ্ছি অনলাইনে, হ্যাঁ এখন আমি সারা জীবন তো আর পড়াবো না, আমাকেও তো চাকরি বাকরি করতে হবে। সো আমিও তো সার্কুলার নিয়ে একটু ঘাটাঘাটি করি, হয়তো পরীক্ষা টরীক্ষা দিচ্ছি না, বাট ঘাটাঘাটি তো করি। এখন ক্যাটাগরি টুতে কারা? যারা হচ্ছে গভর্নমেন্ট জব, তোমরা যারা গভর্নমেন্ট জব ইচ্ছা, যাদের কাছে মনে হচ্ছে আমি দেশেই থাকবো, আমার ভালো একটা গভর্নমেন্ট জব হলেই হবে, সাবজেক্টটা তো ম্যাটার না, তারা এখান থেকে যে কোনো একটাতে ভর্তি হইতে পারো। এখন হয়েছে কি, সত্যি একটা কথা বলি, আলটিমেটলি সব ঘুরে ফিরে কি হয়, অ্যাডমিশনের পর আমাদের যে একটা হাইপ থাকে যে অমুক ভার্স অমুক সাবজেক্ট অমুক সাবজেক্ট এটা পাশ করে ফেলার পর না সেই হাইপটা ইয়াটা থাকে না। কারণ হচ্ছে আলটিমেটলি বাংলাদেশের জব সিস্টেমটা এরকম যে তোমাকে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান পড়তেই হবে। যেমন আমি যদি আমার কথা, আমাদের ট্রিপলির কথাই যদি বলি, ট্রিপলিতে জব সেক্টর সবচেয়ে বড়টা হচ্ছে পাওয়ার সেক্টর। যেমন হচ্ছে বর্তমানে তোমার রূপপুর পাওয়ার প্ল্যান্ট, এটা ছাড়াও হচ্ছে তোমার পিডিবি, ডিপিডিসি, ডেসকো। এই যে তোমরা বাসা বাড়ির ডেসকো মিটার দেখো না, ডিপিডিসি মিটার দেখো না, এখানে যে ইঞ্জিনিয়াররা যে এগুলো বানাইছে বা এখানে যে ইঞ্জিনিয়াররা আছে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তারা কিভাবে নিয়োগ পাইছে? তাদেরকে ভর্তি পরীক্ষা দিতে হয়েছে, ওই ভর্তি পরীক্ষায় 50% মার্ক আসে ট্রিপল ই থেকে, বাকি 50% মার্ক আসে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান থেকে। তুমি একটা চিন্তা করতে পারছো, তুমি হইবে ইঞ্জিনিয়ার, তোমার বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান কি কাজে দরকার? কিন্তু কিছু করার নাই, আমরা সিস্টেমের মধ্যে বাধা। একটা ট্রিপল ইঞ্জিনিয়ারকেও বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান পড়ে তারপরে ইঞ্জিনিয়ার হতে হয়। তো এই যদি অবস্থা হয়, এবার বাকি সাবজেক্টের কথা চিন্তা করো। তো মোটামুটি বাংলাদেশে যত গভর্নমেন্ট জব আছে সবগুলাতে নিয়োগ বা ভর্তি পরীক্ষায় তোমাকে কি কি জানা লাগবে? বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এগুলো তোমার লাগবে, ঠিক আছে? তো এগুলোর জন্য তোমার সাবজেক্ট কোনো ম্যাটার করতেছে না, ঠিক আছে? তো এই হলো গিয়ে ক্যাটাগরি 2, যাদের কাছে মনে হইতেছে আমার গভর্নমেন্ট একটা জব হইলেই হইছে, আমার অত প্যাশন নাই, আমার মানে আছে না অনেক অনেক স্টুডেন্ট বলে ভাইয়া আমার মানে আমার হচ্ছে, আমি যখন জিজ্ঞেস করি আচ্ছা তোমার কোন সাবজেক্টের দিকে প্যাশন, আমার যখন কেউ কোয়েশ্চেন করে ভাই একটা সাবজেক্ট চয়েস করে দেন, আমি করে দিই না সাধারণত, আমাকে তার থেকে আমি আগে জিজ্ঞাসা করি যে তোমার কোন দিকে ইচ্ছা। দেখা যায় অনেক বলবেন বলতেই পারে না কোন দিকে ইচ্ছা, সে জানেই না তার কোন দিকে ইচ্ছা। তো তাদের জন্য ক্যাটাগরি 2, তাদের জন্য বলবো ভাই তোমার বাসার কাছে যেটা, তোমার কাছে ভালো লাগে যেটা, দেখতে সুন্দর যেটা, হ্যাঁ, যে ভার্সিটিটা, তো যে সাবজেক্টগুলো সম্পর্কে তোমার ইউটিউবে কিছুটা হলো আইডিয়া নিছো, রিভিউ নিছো, বা তোমার পরিচিত কেউ কেউ আছে, ওরকম সাবজেক্ট তুমি ভর্তি হয়ে যাও আল্লাহর নাম নিয়ে। এরপরে তুমি হচ্ছে ওইখান থেকে ভালো একটা মোটামুটি সিজি নিয়ে যদি তুমি বের হইতে পারো, তুমি গভর্নমেন্ট জব ভালো জায়গা পেতে পারবে। ইভেন গভর্নমেন্ট জবের জন্য ভালো সিজি কোনো প্রয়োজন নাই, সত্যি কথা। আমরা যে সিজি সিজি বলে থাকি ওগুলো আসলে তোমার ভালো ভালো গভর্নমেন্ট জব বাদে অন্যান্য জবগুলোর জন্য, গভর্নমেন্ট জবের জন্য আসলেই কোনো ভালো সিজির কোনো প্রয়োজন নাই। সত্য কথা যেটা, তুমি যত গভর্নমেন্ট জব দেখবা তোমার হচ্ছে সার্কুলারে লেখা থাকে কত, তোমার 2.5 হইলেই তুমি অ্যাপ্লাই করতে পারো। আর যেগুলো ট্রিপল ই বা অন্যান্য ইঞ্জিনিয়ারিং আছে সেগুলো অনেকগুলোতে 3 চায়, হ্যাঁ 3.00 আর কি, 4 এর মধ্যে, বাট নর্মালি 2.5 হলে অ্যাপ্লাই করতে পারো, 2.5 তুমি এমনিও পাবা, অত প্যারা খাওয়ার কিছু নেই। সো ক্যাটাগরি 2-তে যারা আসো তারা আমি বলবো প্যারা নিও না, তোমরা কয়েকটা কয়েকটা ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে ভর্তি হবা, ঠিক আছে? হ্যাঁ, তো নতুন কিনা সেগুলোর উপর এত বেশি নেগেটিভলি চিন্তা করো না। হ্যাঁ, তো আমরা সেই ক্রাইটেরিয়াগুলো নিয়ে আলোচনা করব যে কোনগুলোর উপর ভিত্তি করে তুমি ভর্তি হবা যারা ক্যাটাগরি 2 এর আন্ডারে আছো। আরেকটা থাকবে ক্যাটাগরি 3, মানে যাদের কাছে সাবজেক্ট ম্যাটার করে। ক্যাটাগরি 3 কারা? ক্যাটাগরি 3 হচ্ছে সাবজেক্ট ম্যাটার করে, যে ভাইয়া আমার গভর্নমেন্ট জব ইচ্ছা নাই, আমার গভর্নমেন্ট জব ইচ্ছা নাই, আমার হচ্ছে আমি রিসার্চ টাইপের করব, বা আমি এইটা নিয়েই জব করব, ভালো জব করব, আমাদের সম্পর্কে একটু বলে। তো তাদের সম্পর্কে এখন আমার কথাবার্তা। দেখো এইখানে যত ভার্সিটিগুলো আছে, আমি কয়টা ভার্সিটি, 8টা ভার্সিটির নাম দিছি, আমার সাজেশন থাকবে 8টাতেই অ্যাপ্লাই করে ফেলা, ঠিক আছে? তোমাদের যাদের পজিশন 25,000 প্লাস। তবে কিছু কথাবার্তা আছে, কেউ কেউ কিছু কিছু জায়গার প্রতি অ্যালার্জি আছে। যেমন কেউ কেউ থাকতে পারে যে ভাই আমি রংপুর যাব না, এত দূর আমি যাব না, তার রংপুরের প্রতি অ্যালার্জি থাকতেই পারে, তো তার তো এই লিস্ট এখানে একটা বাতিল চলে গেল। কারো কারো থাকতে পারে, ভাই নেত্রকোনা এত দূরে আমি যাব না, আমার বাসা ঢাকা, আমার বাসা চট্টগ্রাম, আমি এই মাথা থেকে ওই মাথা আমি যাব না, তুমি বাদ দিয়ে দাও। লোকেশন অনেক বড় একটা ম্যাটার, এগুলো আমি আলোচনা করব। তো এরকম করে তোমার যদি মনে হয় যে ভাই আমি 8টার মধ্যে আমি 2-3টা বাদ দিয়ে দিব, দাও বাদ দাও, বাকি সব করে বাকি 5টা 6টাতে অ্যাপ্লাই করে ফেলো। এবার আসি এই লিস্টের বাহিরে কি কোনোটা অ্যাপ্লাই করবা না? করতে পারো, সেটা হচ্ছে তোমার বাসার কাছে যেগুলা পড়ে, তোমার বাসার কাছে লোকেশন আমি একটু আলাদা কথাবার্তা বলবো, যেগুলো পড়বে সেগুলো অ্যাপ্লাই করতে পারো। বাট আমার সাজেশন, যাদের লোকেশন নিয়ে কোনো সমস্যা নাই, যাদের সাবজেক্ট নিয়ে কোনো সমস্যা নাই, তারা এগুলো সব কটাতে অ্যাপ্লাই করবা। তোমার পজিশন যদি 30,000ও হয়ে থাকে, 8টাতে অ্যাপ্লাই করো, একটু কষ্ট করে একটু টাকা ঢালো, 500 টাকা করে যাবে, 8টাতে তোমার প্রায় 4,000 টাকার মতো চলে যাবে। কিছু করার নেই, তোমার খারাপ রেজাল্ট করছো, ভালো রেজাল্ট করো নাই, এখন তো টাকা যাবেই। ভালো রেজাল্ট করলে কি এখন এত টাকা খাইতে হইতো? হ্যাঁ, তুমি যদি এখন পজিশন যদি তোমার 10,000-এর মধ্যে থাকতো, তুমি যা মন চায় তুমি মোটামুটি অনেক কিছুই পাইতা, তাই না? ভার্সিটি দিক দিয়ে অন্তত সব ভার্সিটি তুমি পাইতা। তো এখন তুমি খারাপ করছো, রেজাল্ট খারাপ করছো, এখন কিছু করার নেই, এখন টাকা ঢালতে হবে যেমনি হোক। এখন হচ্ছে তোমার আব্বা মুখে বলে একটু টাকা ম্যানেজ করে একটু বেশি বেশি ভার্সিটি অ্যাপ্লাই করো, আল্লাহ চাহে তো কোনো না কোনো একটা ভালো জায়গায় তুমি পেয়ে যাবা, ঠিক আছে? সো হতাশ হয়েও না, 25,000 প্লাস যারা আসো, 30,000ও যারা আসো, 32,000ও যারা আসো, তারা অ্যাপ্লাই করবা, ঠিক আছে? আমি তোমাদেরকে বলতে পারো যে ভাই আমার পজিশন 35,000, আমি কি অ্যাপ্লাই করবো? তো আমি বলবো যে অত দূর আসলে যাবে না, ঠিক আছে? সো অত দূর পর্যন্ত অ্যাপ্লাই করার দরকার নেই। আনুমানিক 32,000 থেকে 33,000 যারা আসো, হ্যাঁ সম্ভাবনা খুব কম, বাট তোমরা অ্যাপ্লাই করে রাখো, মনে সান্ত্বনা, মনে সান্ত্বনা। যারা 32,000 থেকে 33,000 আসো হাইস্ট, আমি বলতাছি না এরা চান্স পাবে, আমি বলতাছি না এরা চান্স পাবে, এটা জাস্ট লটারির মতো যে অ্যাপ্লাই করে দেখি যদি হয় আর কি। 32 থেকে 33,000 পর্যন্ত তোমরা কি করবা, এগুলো সব কটাতে অ্যাপ্লাই করে রাখবা, আল্লাহ যদি চাহেন কোনো একটাতে তোমার চান্স হয়ে যাবে। এখন তুমি যখন অ্যাপ্লাই করবা, তোমার এখানে সাবজেক্টগুলো আসলে খুব বেশি একটা মুখ্য হিসাবে হবে না, কারণ তোমার পজিশন খুব পিছনে, তোমার আসলে তোমার হাতে আসলে কিছুই নাই বলা যায়। ভাগ্যে যেটা ফাঁকা থাকবে, যে সিট ফাঁকা থাকবে সেটাই তুমি পাবা। এখন তুমি কোনটা আগে দিছো কোনটা পরে দিছো আসলে খুব একটা ম্যাটার করবে না, পজিশন যদি খুব বেশি পিছনে থাকে। সো এই হচ্ছে ভার্সিটিগুলা কি কি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে যে হচ্ছে ভিসি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তো এরকম দেখো অনেকগুলো বিশ্ববিদ্যালয় ভিসি বা হচ্ছে গিয়ে তোমার যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন বা টিচাররা আছেন, তারা কিন্তু বিভিন্ন ভার্সিটি থেকে আসে, কারণ নতুন নতুন অনেকগুলো হয়েছে। খুবই ভালো, আমি রিভিউ পাইছি স্যারের কাছ থেকে, এটা খুবই ভালো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তো খুবই ভালো বলতে বোঝাচ্ছি যে যারা 25,000 প্লাস পজিশন তাদের জন্য ভালো। তো তুমি এটা অ্যাপ্লাই করতে পারো, এটা কিন্তু কিশোরগঞ্জে। তো শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় নেত্রকোনা, রিসেন্টলি দেখলাম টিচার নিছে, আমি অ্যাপ্লাই করি নাই ট্রিপলির জন্য অনেক এই নেত্রকোনা, তো আমার আপাতত ঢাকা থাকার ইচ্ছা, বাট তোমাদের জন্য যদি বলি অ্যাপ্লাই করতে পারো নেত্রকোনাতে।
বাট আগে হচ্ছে তুমি ওই জায়গাটা সম্পর্কে একটু খোঁজখবর নিয়ে নিও, ওই ভার্সিটি সম্পর্কে একটু খোঁজখবর নিয়ে নিও যে ওইখানে জায়গাটা কত, মানে এরিয়াটা কিরকম, ওইখানে ফ্যাকাল্টিটা কিরকম, হ্যাঁ এগুলো একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করো। এত ভার্সিটি খোঁজখবর আমি দিতে পারবো না, ইভেন এগুলোর ইনফরমেশন নাইও যে ভাইয়া মানে ধরো মাওলানা ভাসানী হয়তো আমি খোঁজ নিয়ে যেতে পারবো, বেগম রোকেয়া খোঁজ নিয়ে যেতে পারবো, বাট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুরে আমার পরিচিত কেউ নেই, আমি কিভাবে তোমার খোঁজ দিব? তো এখন এগুলোর জন্য তোমার কি করা উচিত? এগুলোর জন্য কিছু একটা কাজ করা উচিত। সেই কাজটা আসলে হচ্ছে গিয়ে বিভিন্ন গ্রুপে পোস্ট দিবা, বিভিন্ন গ্রুপে এরকম ভার্সিটিতে পড়ুয়া স্টুডেন্টের সাথে কথা বলার চেষ্টা করবা। কিভাবে চেষ্টা করবা? তুমি হচ্ছে গ্রুপে, অনেকগুলো গ্রুপ আছে, আমি স্পেসিফিক নাম বললাম, বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, বিভিন্ন অ্যাডমিশনের বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, আচ্ছা আমি নামই বলে দিই, যাও বন্দি পাঠশালা, তারপর হচ্ছে এসিএস, তারপরে হচ্ছে এপি, হ্যাঁ একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন পাঠশালা, তারপরে হচ্ছে GST অ্যাডমিশন হেল্পলাইন, তারপরে হচ্ছে গিয়ে তোমার তুমি যে ভার্সিটিতে চাচ্ছ সেই ভার্সিটির নাম লিখে অ্যাডমিশন হেল্পলাইন, যেমন কুমিল্লা ইউনিভার্সিটি অ্যাডমিশন হেল্পলাইন, হ্যাঁ বরিশাল ইউনিভার্সিটি অ্যাডমিশন হেল্পলাইন, তারপরে হচ্ছে এরকম টাইপের হচ্ছে তুমি নাম লিখে সার্চে যে গ্রুপগুলো পাবা সেগুলো জয়েন হবা এবং তুমি হচ্ছে সেগুলো পোস্ট দিবা। এখন তোমার মনে হয় ভাই আমি রিয়েল আইডি থেকে দিতে আমার কেমন জানি লাগে, ভাই এত লজ্জা ফজ্জা বাদ দাও, এমনিতে তোমার পজিশন পিছনে, এত লজ্জা কিসের? হ্যাঁ তুমি যদি ফ্যাকাল্টি থেকে যদি করো অ্যানোনিমাস পোস্ট দাও, ম্যাক্সিমামই তোমার রিপ্লাই দিবে না, ঠিক আছে? তো আমি বলবো রিয়েল আইডি থেকে পোস্ট দাও, লজ্জা মজ্জা বাদ দাও, হ্যাঁ পজিশন অনেক পিছনে, এত এখন লজ্জা পেলে হবে না। আরো আগে আরো ভালো মতো পড়ো নাই কেন? আগে আরো ভালো মতো পড়া উচিত ছিল। এখন তোমাকে সামনে যতটুকু রাস্তা আছে অতটুকু নিয়ে আগাইতে হবে। সো তুমি তোমার রিয়েল আইডি থেকে বিভিন্ন গ্রুপে পোস্ট দিবা যে অমুক ভার্সিটিতে পড়ো কোনো ভাইয়া বা আপু আছেন, আমি জাস্ট কিছুক্ষণ হচ্ছে একটু কিছু জিনিস জানতে চাই, এরকম করে পোস্ট দিবা। আমি শিওর কেউ না কেউ রেসপন্স দিবে, কারণ আমি যে গ্রুপগুলোর নাম বলছি বড় বড় গ্রুপ, কেউ না কেউ অবশ্যই আছে। সো এটা একটা নিনজা টেকনিক যে কোনো একটা ভার্সিটি সম্পর্কে ভালোভাবে আইডিয়া নেওয়ার জন্য। কারণ দেখো আমি রাফি ভাইয়া তোমাকে হচ্ছে গুচ্ছর জন্য গাইডলাইন দিচ্ছি কি কি সাবজেক্টের জন্য আগাবা, কিন্তু আমি রাফি ভাইকে আসলে এই সাবজেক্টগুলো নিয়ে পড়ছি, এই ভার্সিটিতে আমি পড়ছি, আমি 100% বলতে পারবো? আমি 100% তোমাকে বলতে পারবো DU ট্রিপলি নিয়ে, আমি অনেকাংশ বলতে পারবো DU নিয়ে, কিন্তু বাকিগুলা আমি কি বলতে পারবো? অনুরূপভাবে তুমি অন্য প্ল্যাটফর্মের কথা বলো, আমি বাদে অন্য কেউ না কেউ তো গাইডলাইন দিচ্ছে, তো ওই ভাইয়া কি একই সাথে 20টা ভার্সিটিতে পড়ে আসছে না? সো এর জন্য আমি তোমাকে সাজেস্ট করবো যে ভার্সিটিতে তোমার ইচ্ছা, যেগুলো তুমি অ্যাপ্লাই করতেছো, ওগুলা বিভিন্ন গ্রুপে পোস্ট দেওয়া। এরপরে হচ্ছে পোস্ট দেওয়ার পর ধরো কমেন্টে কেউ বলো হ্যাঁ আমি আছি, আমি হচ্ছে ধরো রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়তেছি অমুক সাবজেক্টে, তো ভাইয়া তুমি কি জানতে চাও? দেন হচ্ছে তুমি কমেন্টে বলো ভাই আমাকে একটু 5টা মিনিটের সময় দিবেন, আমি আপনার সাথে একটু কথা বলবো। দেন তুমি তাকে মেসেঞ্জারে একটা কল দিলাম, that's it. অবশ্যই যথাযথ সম্মান রেখে কিন্তু কথাবার্তাগুলো বলবা। তো এই হচ্ছে উল্টাপাল্টা সময় নষ্ট করবা না তাদের। তো এই হচ্ছে আমার একটা বড় একটা সাজেশন তোমাদের প্রতি, যে কোন একটা ভার্সিটি সম্পর্কে ভালো একটা আইডিয়া নেওয়ার জন্য তোমার এগুলো করা উচিত, কারণ এই সকল ভার্সিটি সম্পর্কে খুব একটা ইনফরমেশন তুমি নেটে পাবা না।
হ্যাঁ, এগুলো খুব একটা ইনফরমেশন কিন্তু ইউটিউব বা গুগল বা ফেসবুকে নাই, যেহেতু নতুন ভার্সিটি। হ্যাঁ, কিন্তু কেউ না কেউ তো ভর্তি হয়েছে, অবশ্যই অবশ্যই হয়েছে, তো তাদের থেকে এভাবে আইডিয়া নিয়ে নিবা। এবার লোকেশনে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম যে তুমি যখন ভার্সিটি চুজ করবা তখন কিন্তু অবশ্যই লোকেশনটা একটা বড় একটা ম্যাটার হিসেবে কাজ করবে। তবে কিছু কিছু ছেলে পেলে আছে যাদের কাছে লোকেশন কোনো ম্যাটার না, আমি এক জায়গায় হইলেই হয়েছে, আমার বাপ মা কিছুই ভেবে না, আমি একটু বা অনেকে আছে ছোট থেকে একটু স্বাধীন চেতা, তো আমি তাদেরকে বলবো তোমরা হচ্ছে ওই বাসার লোকেশন বলতে বুঝেছি বাসার কাছে যে ইউনিভার্সিটিটা হবে, তো তাদের ক্ষেত্রে, শুধুমাত্র তাদের ক্ষেত্রে, তারা এক্সেপশনাল কেস, তাদের ক্ষেত্রে বলবো তোমার যে ভার্সিটি ভালো লাগে, তুমি যেটা রিভিউ ভালো পাইছো, ওই যে অনুরূপভাবে ওই যে বললাম না যে ভাইয়ার বিভিন্ন ভাইয়াদের নক দিবা, নক দিয়ে তাদের কাছে একটু মেসেঞ্জারে 5 মিনিট কথা বলে তুমি সব জেনে ফেলবা যে ভাই আপনার ভার্সিটিতে আসলে র্যাগিং আছে কিনা, তারপরে হচ্ছে জাস্ট একটু ইমোশনালি ব্ল্যাকমেল করো, ভাইয়া আমার তো বড় ভাইয়া নাই, তো হচ্ছে আপনি যদি আমাকে একটু হেল্প করতেন একটু 5 মিনিট কথা বলবো, তো দেন হচ্ছে সে ধরো কথা বললো, একটু ইমোশনালি ব্ল্যাকমেল করবা যে ভাইয়া হচ্ছে আপনার সাবজেক্টটা কিরকম, আপনি যে পড়তেছেন এটা জব ফিল্ডটা কিরকম, বা অন্যান্য সাবজেক্টের জব ফিল্ড কিরকম, এখানে র্যাগিং কিরকম, এখানে মেয়েদের সুবিধা অসুবিধাগুলো কিরকম, হলের ইয়াগুলো কিরকম, অবশ্যই সে তোমাকে বলবে, ঠিক আছে। এরকম কেউ জিজ্ঞাসা করলে নেগেটিভ দিকগুলো বলে, ঠিক আছে। বাট কেউ যখন ইউটিউবে সাবজেক্ট রিভিউ বানায় তখন একটু তেল মারে বেশি, বাট যখন পার্সোনালি কথা বলে তখন মানুষ তেল মারে না সাধারণত। তো লোকেশন বলতে বোঝাচ্ছিলাম যে তোমার বাসার কাছে ভার্সিটিকে তুমি একটু চুজ করো, প্রায়োরিটি লিস্টে রাখো। বাট যারা একটু স্বাধীন চেতা, যারা কত লোকেশন কোনো ম্যাটার করে না, তারা হচ্ছে তুমি যে কোনো জায়গায় হইতে পারো। তবে অবশ্যই অবশ্যই যে টেকনিকটা বললাম, বিভিন্ন গ্রুপে পোস্ট দিয়ে ভাইয়াদের সাথে কথা বলা, সেটা করে নিও, লজ্জা বাদ দাও, ঠিক আছে। তো লোকেশন একটা ম্যাটার, এরপর সাবজেক্ট অবশ্যই একটা ম্যাটার। তুমি হয়তো গভর্নমেন্ট, তুমি হয়তো ক্যাটাগরি 2 এর মধ্যে পড়ছো যে আমার সাবজেক্ট ম্যাটার করে না, না, তুমি কি করবা, চেষ্টা করবা তোমার রিলেটেড যাতে হয়। যেমন তুমি তোমার সাবজেক্ট ম্যাটার করে না ভাইবা যদি তুমি Math রিলেটেড নিয়ে নাও, অথচ তুমি Math এ দুর্বল, তাতে সমস্যা। তো তুমি যে কাজটা করবা, তুমি যেখানে তোমার ইন্টারেস্ট আছে, অবশ্যই তোমার কোনো কোনো কিছু ইন্টারেস্ট আছে, কেউ কেউ আছে বায়োলজি লাভার, কেউ আছে কেমিস্ট্রি লাভার, কেউ আছে Math লাভার, তো তোমার যেই দিকে মন চায় তুমি সেই রিলেটেড সাবজেক্টে চলে যায়। এখন তোমার ন্যূনতম একটা কমন সেন্স আছে যে Math লাভাররা কোন কোন সাবজেক্টের দিকে যায়, তারা ইঞ্জিনিয়ারিং দিকে যায়। হ্যাঁ, এখন 25,000 প্লাসে তুমি কি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাবে, এগুলো তো আশা করার কোনো দরকার নাই। তুমি পিওর সাবজেক্ট আশা করতে পারো, Math, তারপর তোমার স্ট্যাটিস্টিক্স, হ্যাঁ তুমি পিওর সাবজেক্টগুলো, Physics, এগুলো তুমি আশা করলেও করতে পারো, ঠিক আছে। এখন ওই খুব ভালো সিএসসি, এখন তুমি 25,000 প্লাস পজিশন যদি তুমি সিএসসি আশা করে বসে থাকো তাহলে সমস্যা, এক্সপেকটেশন একটু কম রাখবা। হ্যাঁ, আমি যত কথা বলতেছি সব 25,000 প্লাস, 25,000 আগে যদি কেউ এই ভিডিওগুলো দেখা যদি ভাবা দূর কি কইতাছে না কইতাছে, ভাই এটা তোমার জন্য ভিডিওই না, তুমি দূর করলে তো হইব না, ভিডিওটা 25,000 প্লাসদের জন্য। তো এই ছিল আমার কথা সাবজেক্ট নিয়ে, তোমার যেই দিকে আগানোর ইচ্ছা আছে সেই দিকে সাবজেক্টের দিকে তুমি আগাবা, ঠিক আছে। এখানে আমি কথাটা আগেও বলছি যে তুমি কিন্তু যদি অনেক বড় লিস্ট, অনেকে হচ্ছে 100টা সাবজেক্ট চয়েস দেয়, মানে একটা ভার্সিটি অনেকগুলা মিলে তোমারও 100টা চলে যাবে বা 70-80টা দেয়, তো দেখা যায় যারা 25,000 প্লাস থাকে দেখা যায় যে তুমি 60 নাম্বারটা পাইবা বা তুমি 70 নাম্বারটা পাইবা। আমার কথা বুঝতে পারতেছো যে এক নাম্বারে তুমি ধরো দিলা যে অমুক ভার্সিটি সিএসসি, ওটা তুমি জীবনও পাবা না, ঠিক আছে? 25,000 প্লাসে কোনো সিএসসি পাওয়ার কথা না। তো তুমি আরেক জায়গায় দিলে আরেক দ্বিতীয় ভার্সিটি সিএসসি দিতে পারো, এমনি দিয়ে রাখতে পারো, কিন্তু আসলে এটা কোনো ম্যাটার করে না। এটা যেটা তুমি পাবা না সেটা আগে দিলেও যা পরে দিলেও তা। বাট আমি তোমার বলবো তোমার যেটা ফিল হয় যে আমি এটা পছন্দ করি, হ্যাঁ, এরকম টাইপের তুমি সাবজেক্টগুলো আগে দিবা। তবে এখন খালি নাম শুনে দিলে আবার হবে না, যেমন ট্রিপলি, আমি হচ্ছে চলতড়িৎ ভালো পাই ট্রিপলি নিয়ে পড়বো, ব্যাপারটা তা না। তোমাকে কি করতে হবে, সিলেবাসগুলো দেখতে হবে। যে কোনো একটা সাবজেক্ট সম্পর্কে তোমার আইডিয়ার জন্য অবশ্যই একটা সিলেবাস জানা লাগবে। তো সিলেবাস জানা খুবই সহজ, তুমি জাস্ট ইউটিউবে যাবা, গিয়ে ধরো তোমার মন চাইলো যে তুমি হচ্ছে ফিশারিসে তুমি পড়তে চাও, মানে ইচ্ছা আছে তুমি ফিশারি সম্পর্কে জানতে চাও, জাস্ট তুমি ইউটিউবে গিয়ে ফিশারিজ সিলেবাস ইন বিডি লিখে সার্চ দিবা, ফিশারিস সিলেবাস পেয়ে যাবা। তারপর তুমি ধরো হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্স কোনো একটা নিয়ে কিছু পড়তে চাও, হ্যাঁ, তুমি ধরো মৃত্তিকা পরিবেশ নিয়ে পড়তে চাও বা তুমি ভূগোল নিয়ে পড়তে চাও, তো তুমি ওই জাস্ট ওটার সিলেবাস লিখে সার্চ দিবা অথবা সাবজেক্ট রিভিউ লিখে সার্চ দিবা। তো আমি তোমাদেরকে বলবো এরকম সিলেবাসগুলো আগে দেখে নিবা। কিছু কিছু সিলেবাস আছে ভয়ঙ্কর, দেখার সাথে সাথে মনে হয় বাবা বাবা কিছুই পারবো না, তো ওগুলো তুমি স্কিপ করে পিছনের দিকে রাখতে পারো। আর যেগুলো তোমার মনে হবে আরে এগুলো তো আমি মনে হয় পারবো, হয়তো মানে নাম শুনে সহজ, অন্তত নাম শুনে সহজ লাগতেছে, হ্যাঁ, সেগুলো তুমি একটু উপরের দিকে দিয়ে রাখতে পারো। তো আমি তাহলে প্রায়োরিটি সেটগুলো করে দিই। নাম্বার ওয়ান প্রায়োরিটি সেটটা হচ্ছে যে তোমার যে বিভিন্ন ভাইয়াদের নক দেওয়া, বিভিন্ন হচ্ছে স্টুডেন্টদের, হ্যাঁ, যারা অলরেডি স্টুডেন্ট তাদেরকে নক দেওয়া। 2 নাম্বারটা কি, লোকেশন। লোকেশনটার দিকে খেয়াল রাখবা, তোমার বাসা যাতে কাছে হয়, তবে বাসা দূরে হলেও কোনো সমস্যা নাই, হ্যাঁ, তুমি ওইভাবে কপ আপ করে নিতে পারো। কত স্টুডেন্ট এই মাথা থেকে ওই মাথা থেকে পড়তেছে না, তারা পড়তেছে না। আমি বলতেছি জাস্ট কাছের দিকে একটু বেশি নজর রাখো আর, ঠিক আছে। তারপরে কি বললাম যে সাবজেক্টগুলো সম্পর্কে একটু ভালো মতো ইয়া করে রাখো, হ্যাঁ, এই 25,000 প্লাস পরের ক্ষেত্রে আসলে এগুলো একটু ম্যাটার কম করে, এই জন্য এটা আমি 3 নঙে দিয়ে রাখছি, সত্যি কথা যেটা, এই জন্য আমি সাবজেক্ট 3 নঙে দিছি, 2 নম্বরে না দিয়ে লোকেশনটাকে একটু প্রায়োরিটি দিছি, ঠিক আছে। তো এই হচ্ছে বড়। আর যারা যারা ওই লোকেশনে প্রায়োরিটি দাও না, মানে একটু স্বাধীন চেতা আছো, যে কোনো জায়গায় ভর্তি হলেও হবে, তারা কিন্তু চাইলে এইটাকে এখানে নিয়ে আসতে পারো আর সাবজেক্টটাকে এখানে নিয়ে আসতে পারো, ওকে। সো এটা ছিল আমার কথাবার্তা, বিভিন্ন জায়গায় তুমি পোস্ট টোস্ট দিবা। আর আরেকটা কথা হলো, নতুন দেখে নাক ছিটকানোর কিছু নাই, বিশ্বাস করো ভাই, নতুন ভার্সিটিগুলো থেকে তোমার হচ্ছে টিচার, ওই ভার্সিটি টিচার হওয়া খুবই ইজি, হ্যাঁ, কারণ হচ্ছে তোমার কম্পিটিটর নাই, তোমার কম্পিটিটর শুধু তোমার ক্লাসমেটরাই, ওকে। তো একটা ভার্সিটি টিচার হওয়া কিন্তু হিউজ একটা সম্মানের ব্যাপার। টাকা পয়সা তো আছে, কিছু এক্সট্রা ইনকামও সম্ভব, তুমি রিসার্চ করেও কিন্তু মানুষ ইনকাম করে। সো এগুলা আসলে নতুন ভার্সিটি দেখে নাক ছিটকানো কিছু নাই, আর ইনশাল্লাহ এরাও আস্তে আস্তে ভালো হয়ে যাবে। হ্যাঁ, যেমন হচ্ছে জগন্নাথ হয়েছে কয় বছর হয়েছে, 15 বছর হয়েছে, তো জগন্নাথ প্রতিষ্ঠা হওয়ার 3-4 বছর পরেই তো নাম করে ফেলছে। হ্যাঁ, তো এরকম তোমার ভার্সিটিতেও দেখবা তুমি পাশ করার সাথে সাথে তুমি তো মাত্র ফার্স্ট ইয়ারে ভর্তি হবা, তো 4 বছর পর এটা দেখবা আরো ডেভেলপড হয়ে গেছে। তারপরে বিশেষ করে হচ্ছে বঙ্গবন্ধু, তারপর শেখ হাসিনা, এই সকল যেগুলো বঙ্গবন্ধু রিলেটেড যতগুলো আছে এগুলো আরো তাড়াতাড়ি ডেভেলপ হবে। এগুলো ল্যাব অনেক হাই কোয়ালিফাইড হবে, যেগুলা তোমার ধরো বিভিন্ন পাবলিক ভার্সিটি অন্যান্যগুলাতে হয় নাই। সো এগুলো মাথায় রেখো, নতুন ভার্সিটি দেখে না চিৎকার কিছু নাই। তো ইনশাল্লাহ তুমি যদি চেষ্টা করো, তুমি আল্লাহ যদি তোমার ভাগ্যে রাখে, তুমি 25,000+ পজিশন নিয়েও তোমার চান্স হবে। সো লেগে থাকো, বাট আমি বলবো অবশ্যই কৃষির প্রিপারেশনটা নিয়ে রাখো। আর যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো তাহলে আর কিছু করার নাই, তোমার তো লাস্ট কৃষিগুচ্ছই নিতেই হবে। হ্যাঁ, আর যদি ফার্স্ট টাইমার হয়ে থাকো আমি বলবো দেখো, ওয়েট করো, এখনই সেকেন্ড টাইমের প্রিপারেশন নিও না, সময় আছে। হ্যাঁ, আর যারা মেডিকেল জন্য নেমে গেছে তারা তো নেমেই গেছে, আমি বলতে যারা নামও নাই তারা শেষ চেষ্টাটা একটু চালিয়ে যাও, গুচ্ছের জন্য লেগে থাকো এবং অবশ্যই GST র জন্য সাবজেক্ট চয়েস, রিভিউ, বিভিন্ন ভাইদের সাথে কথা বলা, হ্যাঁ, বিভিন্ন গ্রুপে পোস্ট দেওয়া, একটু যাচাই বাছাই করা, তারপর আমি যেভাবে বললাম সেইভাবে সাবজেক্ট চয়েস দেওয়া। আমি কিন্তু তোমাকে সাবজেক্ট চয়েস দিয়ে দিব না, আমি তোমাকে একটা গাইডলাইন দিয়ে দিলাম, মানে কি কি করা উচিত। যেমন হচ্ছে আমি যে আইডিয়াগুলো দিলাম এগুলো হয়তো 50% তোমার মাথায় আগে ছিল, বাট এখন তোমার মাথায় আমি বাকি 50% আইনা দিলাম, এটা তোমার একটা উপকার হলো, এটা আমার সার্থকতা। সো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।